আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের বৃহৎ এক জনগোষ্ঠীর মধ্যে এই সন্দেহটা তৈরি হয়েছে যে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিনা, এবং বাংলাদেশের একটা শ্রেণীর মানুষের ধারণা যে সত্যিকার অর্থে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না বা Dr yunus ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে না। এই জাতীয় ধারণার মানুষ বাংলাদেশে কম নেই, এই ধারণার মানুষ অনেক বেড়েছে। মানে বাংলাদেশের একটা জনগোষ্ঠী মনে করছে যে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিনা বা Dr yunus নির্বাচন করতে পারবে কিনা। আরেকটা জনগোষ্ঠীর ধারণা হচ্ছে যে ডক্টর ইউনূসের পক্ষে ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সত্যিকার অর্থে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় বা নির্বাচনের ডেট যদি পিছানো হয় তাহলে কি হবে? দেখেন, Dr yunus যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না করে যদি এই ডেটটা পিছানোর চেষ্টা করেন বা নতুন কোনো ডেট দেওয়ার চেষ্টা করেন, তাহলে প্রথমে আওয়ামী লীগের নেতাকর্মীরা মারাত্মকভাবে উজ্জীবিত হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করবে যে এটা আওয়ামী লীগের বিজয়, এবং তাদের মধ্যে এই ভরসা তৈরি হবে যে সত্যিকার অর্থে আওয়ামী লীগ ভালোভাবে কিছু করার চেষ্টা করছে এবং এই যে নির্বাচনটা পিছানো হয়েছে এটা আওয়ামী লীগ করেছে এবং আওয়ামী লীগের কারণেই এটা সংগঠিত হয়েছে। তাই আওয়ামী লীগের নেতাকর্মীরা মারাত্মকভাবে উজ্জীবিত হবে এবং কোনো দলের নেতাকর্মী যদি উজ্জীবিত হয় তাহলে এটা সেই দলের জন্য অবশ্যই প্লাস পয়েন্ট। তার মানে হচ্ছে যদি ফেব্রুয়ারিতে কোনো প্রকার নির্বাচনকে যদি ঠেকানো যায় বা এই ডেটটা যদি কোনো প্রকারে যদি পিছানো যেতে পারে তাহলে এটা আওয়ামী লীগের জন্য সবচাইতে বেশি উপকার হবে এবং এই আওয়ামী লীগের নেতাকর্মীরা মারাত্মকভাবে উজ্জীবিত হবে। দ্বিতীয়ত, এই যে বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ যারা বিশ্বাস করে বা যারা মনে করে যে সত্যিকার অর্থে Dr yunus নির্বাচন দেবে না বা তারা সহজে নির্বাচন দেবে না, তারা লং টাইম ক্ষমতায় থাকবে, এই শ্রেণীর মানুষের কাছে পুরোপুরি বিশ্বাস হয়ে যাবে যে আসলেই Dr yunus লং টাইম ক্ষমতায় থাকতে চাইছে এবং তিনি নির্বাচন দিবেন না। এই বিশ্বাসটা তাদের অন্তরে দৃঢ়ভাবে বসে যাবে। তৃতীয়ত, বিএনপির মধ্যে চরমভাবে হতাশা নেমে আসবে বা বিএনপি নেতাকর্মীদের অন্তরে হতাশা নেমে আসবে। বিএনপি নেতারা কর্মীরা ডক্টর ইউনূসকে তখন আর এখনকার মতো বিশ্বাস করবে না এবং ডক্টর ইউনূসের প্রতি বিএনপির বিশ্বাস নষ্ট হয়ে যাবে। আর যদি বিএনপির যদি বিশ্বাস ভঙ্গ হয় বা ডক্টর ইউনূসের প্রতি বিএনপির বিশ্বাস যদি উঠে যায় তাহলে নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন বিএনপি শক্তভাবে মাঠে নেমে যাবে।
নির্বাচন ইস্যুতে। আর সেটা যদি তৈরি হয় তাহলে পুরো বাংলাদেশের রাজনীতি এক অনিশ্চিত গন্তব্যের দিকে যাবে এবং সাধারণ মানুষের মধ্যেও একটা ভীতির সৃষ্টি হবে এবং তাদের মধ্যেও একটা উত্তেজনা তৈরি হবে যে আসলেই দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা কি হতে যাচ্ছে। আর বিএনপির মধ্যে একটা আতঙ্কও তৈরি হবে যে এই যে বিএনপির নেতাকর্মীরা যে আত্মবিশ্বাস লালন করে যে নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে আসবে, মানে এই বিএনপি নেতাকর্মীদের মধ্যেও এই বিশ্বাসটা উঠে যাওয়া শুরু করবে। এর কারণ হচ্ছে এই যে বর্তমান ইউনূস সরকারের যেই দুর্বলতা এবং এই বর্তমান এই সরকারের যত দুর্বলতা রয়েছে, মানে এই সরকারের যত ব্যর্থতা রয়েছে, এই ব্যর্থতার দায় সবচাইতে বেশি যেই দলের বিরুদ্ধে যাচ্ছে সেটা হচ্ছে বিএনপি। মানে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারা, এই দায়টাও বিএনপির উপর যাচ্ছে। আবার এই সরকারের বিভিন্ন কার্যক্রম, বিশেষ করে সংস্কার ইস্যু থেকে শুরু করে তাদের যতগুলো কার্যক্রম রয়েছে, এই প্রত্যেকটা কার্যক্রম এবং তাদের যত ব্যর্থতা রয়েছে সব কিছুর দায় বিএনপির ঘাড়ে ছাড়তেছে এবং বিএনপির মধ্যে এমনিতেই নানা রকম হতাশা তৈরি হচ্ছে। এই হতাশাটা যদি আরও বৃদ্ধি পায় তাহলে এটা নিশ্চিত যে বিএনপি রাস্তায় নামতে বাধ্য হবে। কারণ বিএনপি মনে করছে যদি এই সরকার আরও লং টাইম ক্ষমতায় থাকে, মানে যতদিন ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত বিএনপির জনপ্রিয়তা কমতেই থাকবে। আর যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে আওয়ামী লীগের মধ্যেও ব্যাপক উত্তেজনা তৈরি হবে এবং তাদেরও আত্মবিশ্বাস তৈরি হবে, এমনকি আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও অনেক বাড়বে। এর কারণ হচ্ছে যদি দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় তাহলে এটা বাংলাদেশের অর্থনীতিতে আঘাত করবে, তারপর সামাজিক যে নিরাপত্তা এটাতে আঘাত করবে এবং মানুষের যেই কর্মসংস্থান এই কর্মসংস্থানগুলোতে আঘাত করবে। এবং বিশেষ করে যদি অস্থিতিশীল পরিবেশের দিকে বাংলাদেশ যদি এগিয়ে যায় তখন মানুষের মধ্যে এই বিশ্বাসটা আরও শক্তভাবে তৈরি হবে যে সত্যিকার অর্থে মানে আওয়ামী লীগ শক্তভাবে যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে পেরেছে, জনগণের নিরাপত্তা যেভাবে ছিল এবং রাজনীতির পরিস্থিতি যেভাবে ছিল এটাই ভালো ছিল। এই বিশ্বাসটা সাধারণ মানুষের মধ্যে বাড়তে থাকবে। আর এটা যদি বাড়তে থাকে তাহলে এটা আওয়ামী লীগের জন্য সবচাইতে বেশি প্লাস পয়েন্ট থাকবে। তাই আমি যেটা মনে করি, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশের তৃতীয় একটা শক্তির উত্থান হতে যাচ্ছে বা বাংলাদেশ সেনা শাসনের দিকে এগিয়ে যাবে বা ওয়ান ইলেভেন সরকারের মতো বিকল্প অন্য একটা সরকার গঠন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। আর সেটা যদি তৈরি হয় তাহলে সবচাইতে বেশি লাভবান হবে আওয়ামী লীগ এবং এই সব কিছু আওয়ামী লীগের পক্ষেই যাবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।